الحمد لله نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا وعلى آل سيدنا مولانا. কাহার জন্য কাঁদরে মন, কে আছে তোর বিপদের কান্ডারি নবী শুইয়া আছেন মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এমন দেশে যাইবাই রে মন, যেই দেশের নাই ঠিকানা, এমন করে হইবাই রে মন, যেই গোরের নাই বিছানা। সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান বৃন্দ, কমিউনিটি সর্বস্তরের বুজুর্গান, ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান ইজাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র রজব মাস, তারপরের মাসের নাম হচ্ছে শাবান, তারপরে রমাদানুল মুবারক। এখন হচ্ছে রজব মাস। আমরা রমজানুল মুবারকের অনেক কাছে, খুবই কাছাকাছি চলে আসছি। রজব মাসের মধ্যেই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ আমাদেরকে আপনি রজব মাসে বরকত দান করুন, শাবান মাসে বরকত দিও এবং আমাদেরকে আমাদের হায়াত আপনি রমজান মাস পর্যন্ত আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। এই দোয়া আমাদেরকে শিক্ষা দিতে আমরা এটা করব। আমরা একবারে কাছে চলে আসছি রমজান মুবারক। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে আহ রমজান মাস পর্যন্ত হায়াত তাদের আছে আল্লাহ সুস্থতা দান করেন, আল্লাহ চাইলে বৃদ্ধি করতে পারেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে রমজান মাস পর্যন্ত হায়াত পাওয়ান। এই মাসের মধ্যে যে অতি আশ্চর্য যে মেরাজ বা মিরাকুলাস ঘটনা যেটা আমার প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন, যেটা ছিল নবুয়তের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ turning point, very important and a big miracle. এটা ছিল মেরাজ, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটাকে আমরা মেরাজ শরীফ হিসাবে চিনি। আর এই মেরাজ ঘটেছিল রজব চাঁদের ছাব্বিশ তারিখ অতিবাহিত হওয়ার পরে মাগরিব থেকে যে রাতটা শুরু হয়, এটা সাতাইশ তারিখের রাত হিসাবে আরবিতে, এটা আমরা বলি ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রি সাতাইশে রজবের রাত্রি ছিল মেরাজ। মেরাজের আলোচনা আমরা অনেক লম্বা আলোচনা, ধারাবাহিক কিছু আপনাদেরকে শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকগুলো মুজিজা দান করেছিলেন। মুজিজা মানে অতি আশ্চর্য ঘটনাবলী, কিছু কাজ যেগুলো স্বাভাবিকভাবে কোনো মানুষের ব্রেইনে এগুলো কাজ করে না বা করতে পারবে না, human being cannot do that, এরকম অনেকগুলো ঘটনা আছে যেটাকে আমরা মুজিজা বলি, যেটা মানুষ চিন্তা করলে বলে যে না, এটা ইম্পসিবল, কোনো মানুষ এটা করতে পারে না, মানুষের পক্ষে সম্ভব নয়, এরকম কোনো কাজ, এটাকে বলা হয় মুজিজা, মিরাকল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরকম অনেক মুজিজা দিয়েছিলেন, অনেক অনেক, হিসাব নাই। আমরা গত জুমায় বলেছিলাম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে কিছু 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 মুজিজা আল্লাহ দিয়েছিলেন। সবগুলো মুজিজার একত্রে হিসাব করে একসাথে সবগুলো আল্লাহ দান করেছেন আমাদের নবীকে। ধরুন ঈসা আলাইহিস সালামের যেগুলো ছিল সেগুলো ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের মুজিজা, এই ধরনের মুজিজা এরকম ছিল, কিন্তু এগুলোর বাইরেও আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছু একক ইউনিক মুজিজা দান করেছিলেন, যেটা অন্য কোন নবীকে দেন নাই, শুধুমাত্র আমাদের নবীকে একা দান করেছিলেন। এরকম ইনফিরাদি একক ইউনিক মিরাকল আল্লাহ দান করেছিলেন, সেগুলো অনেক ছিল, অসংখ্য ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী। সুবহানাল্লাহ বলেন।
তাহলে দুই জাত, এক জাত হচ্ছে কিছু মুজিজা আছে যেটা এই রকম মুজিজা আল্লাহ অন্য নবীদেরকেও দিয়েছিলেন, আর কিছু মুজিজা আছে যে এইরকম মুজিজা আল্লাহ অন্য কোন নবীদেরকে দেন নাই, শুধুমাত্র একজনকে দিয়েছেন, তিনি হচ্ছেন আখিরি জামানার নবী, আপনার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মুজিজা গুলো অনেক, তার ভিতরে একটা মুজিজা ফর এক্সাম্পল এটা হচ্ছে মেরাজ। অনেকগুলো আমরা আল্লাহ বলতে পারবো না যেটা আল্লাহ আর কাউকে দেন নাই, তার মধ্যে একটা হচ্ছে কি মেরাজ শরীফ। তাহলে চিন্তা করতে পারছি মেরাজ শরীফ আহ কত বড় এবং কত গুরুত্বপূর্ণ, কত ইম্পর্টেন্ট এই এই মেরাজ, মেরাজ যেটা ছিল। কিভাবে দেন নাই, যে এটার মেইন পয়েন্টটা ছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রাত্রের পুরা রাত্রেও সময় নেয় নাই। আল্লাহ বলতেছেন লাইলান মিনাল মাসজিদ হারাম। লাইলান বলা হয় যে সামান্য একটু অংশ, রাত্রের কিছু অংশ অংশকে লাইলান বলা হয়। রাত্রের সামান্য কিছু একটা সময়, এই সময়টা কখনো আল্লাহ উল্লেখ করেন নাই, কিছু সময়, তো কত সময় হবে এটা আল্লাহ জানেন, আধা ঘন্টা হতে পারে, এক ঘন্টা হতে পারে, সামান্য একটু সময়। আর এই সময়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেছেন যে আমি আমার নবীকে প্রথমে মক্কা শরীফের বাইতুল্লাহ থেকে, মসজিদ হারাম থেকে আমি প্রথমে নিয়ে গেলাম বাইতুল মুকাদ্দাস, যেটা প্যালেস্টাইন জেরুজালেম অবস্থিত। সেখান থেকে আবার আমার রাসূলকে সেখান থেকে আমি নিয়ে গেলাম এক আসমান, দুই আসমান, তিন আসমান, সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা আরশ আজিম পর্যন্ত নিয়ে গেলাম। আবার সেখানে অনেক কিছু ঘটেছে, আমি আস্তে আস্তে আসবো। সেখান থেকে আবার রাসূল আবার ফেরত আসলেন বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে আবার ফেরত আসলেন আবার মক্কাতুল মুকাররমায় বাইতুল্লাহ, সেখানে আসলেন। এই সবগুলো ঘটনা ঘটেছিল সামান্য সময়ের ভিতরে। এখন এই এতগুলো জিনিস সামান্য সময়ের ভিতরে ঘটেছে, এখানের মধ্যে একটা মুজিজার ভিতরে আরো অনেকগুলো মুজিজা ইনক্লুডেড হয়েছে। প্রথম মুজিজা হচ্ছে যে সামান্য সময়ের ভিতরে এতগুলো কাজ কেমনে হলো, এটা তো একটা মুজিজা। দুই নম্বর হচ্ছে যে এই সামান্য সময়ের ভিতরে প্রথমে তিনি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গেলেন, আবার সেখান থেকে আসলেন, এটা একটা মুজিজা। আবার আসমানের জমিনে যাওয়া আসা যে সময়, সেটা তো একটা আছেই। আরেকটা হচ্ছে যে এই আসমানের উপরে যে উপরের জগতে কি আছে আমরা সেটা জানি না, সেখানে বায়ুমণ্ডল আছে, আরো বিভিন্ন মণ্ডল আছে, এগুলো ভেদ করে কোনো হিউম্যান বিইং, কোনো মানব ক্রস করে সেখানে সিদরাতুল মুনতাহা যাওয়া, আরশে আজিমে যাওয়া, এটা কোনো মানুষের পক্ষে এটা সম্ভব নয়। কিন্তু সবগুলো অসম্ভব কাজকে যিনি সম্ভব করেছেন তিনি হচ্ছেন আল্লাহ, আর যাকে দান করেছেন তিনি হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমরা বলি যে মেরাজ শরীফ হচ্ছে আমার রাসূলের জীবনের সবচেয়ে বড় একটা মুজিজা, একক মুজিজা, unique miracle which Allah has given to Prophet Muhammad sallallahu alaihi এই এই এত বড় মর্যাদা দিলেন, দেওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, রহস্য আছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া তো সাজিয়েছেন সবকিছু মহব্বত একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে দেখিয়েও দিয়েছেন যে এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ বলেন আমি আল্লাহর পরে সবচেয়ে বেশি মর্যাদাবান, ইজ্জতবান, সম্মান সবচেয়ে বেশি যিনি যাকে আমি দান করেছি তিনি হচ্ছেন আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সম্বন্ধে আল্লাহ বলতেছেন কুরআন কারীমের মধ্যে ওয়া রাফা'না লাকা যিকরা। অর্থ কি? ওয়া রাফা'না লাকা যিকরা, হে নবী আপনার জিকিরকে, আপনার আলোচনাকে, আপনার ইজ্জত সম্মানকে আমি রাফা'না মানে আমি রফা করে দিয়েছি, উত্তোলন করে দিয়েছি, বুলন্দ দান করেছি। আল্লাহ নিজেই বলছেন আমি বুলন্দ করে দিয়েছি। তো যার যার ইজ্জত, যার সম্মান, যার আলোচনা, যার তাজকিরা, যার স্মরণ আল্লাহ নিজেই বুলন্দ করে দিয়েছেন, তার স্মরণ কতটুকু হবে, ইজ্জত কতটুকু হবে, আমরা মানুষের বিষয়টা হিসাব করে বলতে শেষ করতে পারবো না, সেটা আল্লাহ নিজেই বলতেছেন। এখন আমি শুধু বলি একটা জিনিস এখানে যে এই মেরাজ তো সবকিছু আছে, কিন্তু এটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেইন ইজ্জত বা মেইন খুশি কি করেছেন, এটা যদি আপনি বুঝতে হয় তাহলে ওই তখনকার সিচুয়েশন যেটাকে বলা হয়, প্রেক্ষাপট আমরা যেটাকে বলা হয়, ওই সময়ের কিছু জিনিস যদি আলোচনা করবেন করি তখন বুঝবেন যে কোন ঘটনার প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে এত বড় ইজ্জত দান করেছিলেন, ইজ্জত দেওয়ার মাধ্যমে আল্লাহ নবীকে কি করেছিলেন। যে তখন আসতে হবে মেরাজ কখন হয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজ শরীফ কখন হয়েছিল, এটা ইতিহাসের ব্যাপার, এজন্য সেখানে ইখতিলাফ আছে তারিখ নিয়ে। অধিকাংশ উলামায়ে কেরামদের মত হচ্ছে যে মেরাজ শরীফ হয়েছিল নবুয়তের দশম বৎসরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছিল পঞ্চাশ বৎসর। নবুয়তের দাওয়াত শুরু হয়েছিল কখন থেকে? চল্লিশ বছর বয়সে হেরা গুহায় যখন প্রথম ওহী আসলো তখন থেকে নবী দাওয়াত দিতে শুরু করলেন। এটাকে বলা হয় নবুয়তের প্রাপ্তির বা প্রকাশ লাভ করার প্রথম বছর। এরকম দশ বছর যখন অতিবাহিত হলো, দশম বছরকে বলা হয় নবুয়তের দশম বৎসর। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হয়ে গেছিল পঞ্চাশ বছর। অনেকেই বলেছেন ওই দশম বছর হয়েছিল, কেউ বলেছেন একাদশ বা দ্বাদশ, এরকম ভিন্নতা আছে। তাই এটাই থাকে। তখনকার যে সিচুয়েশন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম ওহী আসলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিকে নির্দেশ দিলেন যে আপনার নবুয়ত জাহির করুন, মানুষের কাছে গিয়ে কলিমার দাওয়াত দিন, এই মক্কাবাসীদেরকে আপনি হেদায়েত করেন, তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেন, এক আল্লাহর দাওয়াত দেন, আপনি এই কলিমার দাওয়াত দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দাওয়াত দেন।
এখান থেকে নিয়ে দশটা বছর কন্টিনিউয়াস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ইমানের দাওয়াত দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, শুধুমাত্র ইমানের দাওয়াত। এই দশ বছর পর্যন্ত নামাজও এখনো ফরজ হয় নাই, রোজাও ফরজ হয় নাই, যাকাতও ফরজ হয় নাই, হজও ফরজ হয় নাই। ইসলামের স্তম্ভ আমরা বলি five pillars of Islam. First one is belief, shahada, iman. Second four, last four is salat, saum, zakat and hajj. আমরা পাঁচটা বলি ইসলামের স্তম্ভ। কিন্তু এই নবুয়তের দাওয়াত দেওয়া শুরু থেকে দশটা পর্যন্ত যারা ছিল তাদের ইসলামের স্তম্ভ ছিল মাত্র একটা। সুবহানাল্লাহ বলেন। From the wahi started until the ten years, until the Mi'raj, thus people who accepted Islam, this Muslimin, their pillars was only one. Which one? Only Iman, only Shahada, only belief. Because the five times Salat wasn't forced before the Mi'raj. Sawm fasting wasn't forced until Rasulullah went to the Medina Sharif. The Zakat came the later on, the Hajj came the later on. Until the ten years when Rasulullah went to Mi'raj, in this ten years period, only one pillar was the Muslimin. It is only Shahada, only belief, only declaration of the faith, the belief there is no God but Allah and Muhammad sallallahu alaihi wasallam. এই দশ বছর ছিল না তো নামাজ রোজা, আপনি তো জোর করে তো ঢুকাইতে পারবেন, আল্লাহ তো দেন না এখনো। তো নামাজ তো ফরজ হয়েছে মেরাজের পরে, মেরাজের রজনীতে আল্লাহ ফরজ করেছেন। দশ বছর যদি দশম বছরে জড়িত দশ বছর, একাদশ হলে একাদশ, এগারো, যাই হোক যেটা হোক, আমরা দশ ধরলাম। তাহলে এই দশটা বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন। কিসের দাওয়াত? শুধুমাত্র কলিমার দাওয়াত, শুধুমাত্র ইমানের দাওয়াত, শুধুমাত্র ইমানের দাওয়াত। এজন্য আমরা বলি যে আমাদের ইসলামটা মেইন হচ্ছে ইমান, মেইন হচ্ছে বিলিভ, মেইন হচ্ছে ফেইথ, মেইন হচ্ছে শাহাদা, মেইন is the ইমান, আমল is the second one. So এজন্য আমাদের ইসলামকে দুইটা ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ইমান আর একটা হচ্ছে আমল। ইমান হচ্ছে নাম্বার ওয়ান, আমলের ভিতরে হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেখানেই এভাবে বলেছেন দুটো একসাথে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু দেন ওয়া আমিলুস সালিহাত, included amilus salihat, everything whatever Allah commanded. So Allah divided in two groups. First is innalladhina amanu, those who believed, who believe, who take iman. Secondly, those who do good deed. এখানে দুইটা বার আল্লাহ রাব্বুল আলামিন গুড ডিডের ভিতরে আমাদের সালেহ যদি আল্লাহ ঢুকাই দিয়েছেন, সেখানে সবগুলো আছে, যতটা আমল আছে। প্রথমে আল্লাহ দিলেন আমানু ওয়া আমিলুস সালিহাত, সাকসেসফুল তারা হবে যারা প্রথমে ঈমান আনছে, আনার পরে আমলে সালেহ করেছে। আমলে সালেহ কি এখানে আল্লাহ একসাথে উল্লেখ করেন নাই, এটার ভিতরে যা আছে।
এখন দুইটা পার্ট হয়ে গেল। একজন মানুষ মনে করেন ঈমান আনছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান আনছে, তারে আপনি কি বলবেন? মুসলমান। কি বলবেন? মুসলমান। আমল পরে আসতেছে, যখনই পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, he is Muslim, he is believer, he is mu'min. The amal coming later on, first is iman, then amal. That's why these ten years Rasulullah sallallahu alaihi wasallam, he invited only for the iman. কারণ হচ্ছে the Meccan people, their nature only they used to worship the idols. They used to believe lots of gods. They used to believe that Allah is not only one God, lots of helper gods. So Allah Rabbul Alamin দেখলেন যে এই মক্কাবাসী এগুলো মূর্তি পূজারী, এগুলো পৌত্তলিক পূজারী, এগুলো গড পূজারী, দেবতা পূজারী। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যে এই মক্কা জাতিরকে আগে আমল দিলে দরকার, কাজ হবে না, আমল পরে করবে না, আগে তাদের ইমানটা ঠিক করা দরকার, বিলিফ ঠিক করা দরকার, ইমান ঠিক করা দরকার। এজন্য দশ বছর আল্লাহ রাব্বুল আলামিন কোনো আমল দিলেন না। এই দশ বছরের ভিতরে যারা ইন্তেকাল করেছেন তারা, যেমন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি ইন্তেকাল করেছেন ওই নবুয়তের দশম বছরে, সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেছেন এই নবুয়তের দশম বছরে। তাহলে নবুয়তের তখন এই দশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বপ্রথম ঈমান এনেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, he she was the first believer from the woman side. So he she is the first believer. But these ten years, ten years period, there wasn't salat, wasn't sawm, wasn't fasting, wasn't hajj, wasn't zakat. She passed away, then Rasul Sallallahu Alaihi Wasallam went to Mi'raj. She passed before the Mi'raj. Then she did not do any ibadat. Only she did iman. So do you think she is not Jannati? Obviously she is Jannati. She is the first Muslim. তো তিনি তো জান্নাতি। আমাদের মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তার উপরে তো নামাজও ফরজ হয় নাই, রোজাও ফরজ হয় নাই, হজও ফরজ হয় নাই, যাকাতও ফরজ হয় নাই, কিচ্ছু ফরজ হয় নাই। এর আগেই তিনি ইন্তেকাল করেছেন। একটাই ফরজ ছিল, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি এটাই পড়ছেন, আপনার এটাই আপনার জন্য। চিন্তা করেন, সেখানে তাহলে মুসলমান দুই জাত হয়ে গেল। এক জাত মুসলমানের তাদের ছিল একটাই তাদের পিলার, আর তার পরবর্তী আমাদের জন্য পাঁচটা পিলার। সুবহানাল্লাহ। এজন্য দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর হজ মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার আগে এই সিচুয়েশনটা ছিল, ওই নবুয়তের দশম বছরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি ইন্তেকাল করলেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করলেন, that tenth year of the নবুয়ত, উম্মুল মুমিনিন our mother Khadija রাদিয়াল্লাহু আনহা she passed away in that year. Then it was definitely sadness of Rasulullah sallallahu alaihi wasallam, because Khadija radiallahu anha, she is the wife who gave birth Children of Rasulullah sallallahu alaihi wasallam, Fatima রাদিয়াল্লাহু আনহা সব সব চিলড্রেন এই খাদিজা রাদিয়াল্লাহু গর্ভে এসেছিলেন। তিনি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র তিনি আমাদের মা ছিলেন। তিনি থাকা অবস্থায় আল্লাহ রাসূল আর দ্বিতীয় বিবাহ করেন। আমার নবীজির যত বিবাহ মুবারক ছিল এগুলো পরে ছিল, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহা থাকা অবস্থায় আল্লাহ রাসূল আর কোনো বিবাহ করেন নাই। এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি সর্বপ্রথম মহিলাদের মধ্যে ঈমান এনেছিলেন এবং তিনি ঈমান আনার পরে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে সম্পদ যা আছে সবকিছু আমি আপনাকে কুরবান করে দিলাম, সব সাপোর্ট আপনার করে দিয়ে দিলাম, আপনার যেভাবে ইচ্ছা আপনি এগুলো খরচ করেন, এগুলো আপনাকে বানিয়ে দিলাম। সব থেকে সাপোর্ট যে ছিল, তিনি যখন ইন্তেকাল করলেন, স্বাভাবিকভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে একটা আঘাত লেগেছে, ভেঙে পড়েছেন, স্যাডনেস হয়েছে। It was sadness of Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। That year Khadija রাদিয়াল্লাহু আনহা passed away. এবং আস্তে আস্তে ওই ওই একই বছর, the same year, another was tragedy has happened of Rasulullah sallallahu alaihi wasallam. His uncle Abu Talib, he passed away in the same year. Abu তালিবের ব্যাপারে উলামায়ে কেরামগণ বলতেছেন যে তিনি ঈমান ডিক্লারেশন করেন নাই, ঈমান আনেন নাই, কিন্তু ঈমান না আনলেও তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা বড় সাপোর্ট ছিলেন। আবু তালিব এবং চাচা, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বাবাকে তো দেখেন নাই, দাদা আব্দুল মুত্তালিব তিনি ইন্তেকাল করেছিলেন ছোট অবস্থায়, তারপরে ইনচার্জ ছিলেন আবু তালিব, আঙ্কল অফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। He looked after Rasul sallallahu alaihi wasallam, he supported him, he sheltered him. So he used to give, introduce the people, is my son. And Rasulullah sallallahu alaihi wasallam used to call him Abi, my father, like that. When Abu Talib, he passed away in same year, it was big, big sadness also for Rasulullah sallallahu alaihi wasallam. Rasulullah আরেকটা একই বছর দুইটা, খাদিজা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করলেন, আবু তালিব ইন্তেকাল করলেন, সব দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে একটু স্বাভাবিকভাবে এটা স্যাডনেস। তারপরে যেটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কার জমিনে our Prophet Muhammad sallallahu alaihi wasallam, he was Al-Amin, he was Al-Sadiq, Al-Trustful. People used to call him Al-Trustful person, Al-Sadiq person, Al-Amin person. But whenever he started calling, oh people, you should believe one God. There is no more gods. This idols not God. You should believe one God, La ilaha illallah, Muhammad Rasulullah. I'm the messenger. Allah sent me as a messenger. Whenever he calling them, giving the dawah, these Meccan people who used to call him Al-Amin, they become the enemy of Rasulullah. এই পিপল, এই মানুষগুলোই নবীর শত্রু হয়ে গেল। কেন? কেন তিনি আল্লাহর কথা বলতেছেন? কেন তিনি ঈমানের কথা বলতেছেন? এখানে নামাজের কথা বলতেছেন না, রোজার কথা বলতেছেন না, শুধু একটাই বলতেছেন কি, ও মানুষেরা, এক আল্লাহকে বিশ্বাস করো, এত গড এগুলো আমাদের গড না, এই দেবদেবী পূজা করে লাভ নাই, এই সূর্যের পূজা করে লাভ নাই, পাথরের পূজা করে লাভ নাই, ইবাদত করতে হবে আল্লাহ, বিশ্বাস করো এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই এই কথাটা বলার কারণে সবাই দুশমন হয়ে গেল। Only for that reason all the Meccan people, they become enemy of Rasulullah sallallahu alaihi wasallam. Even First for that, they did not accept him. He migrated first to Abyssinia, Habsha, Makkah, and Hijrah of Medina, he was later on. First Rasul Sallallahu Alaihi Wasallam, he migrated from Abyssinia, Habsha. He went to the Taif. All the people that did not accept him. He came back again to Makkah. So all the that happens in same time. So Rasulullah Sallallahu Alaihi Wasallam, he was very stressed in his life. Khadija radiallahu anha passed away, Abu Talib passed away, the Meccan people not believing him, they kicked him out. He went to the Taif, Abyssinia, Habsha. People not believing him. One reason why he's saying there is no God but Allah. One reason why he's saying I'm the messenger of Allah. In that situation, Allah subhanahu wa ta'ala, He arranged the journey of Miraj. That situation, that's the tarikh, the history saying, that situation, Allah arranged the journey of Miraj. Allah invited him, Allah took him, made the journey of Miraj and Isra. Allah said, Subhan alladhi asra bi'abdihi laylan minal masjidil haram ilal masjidil aqsa. Glorify to him who took his, his Habib Muhammad sallallahu alaihi wasallam in the single part of night from Masjid al-Haram to Masjid al-Aqsa in Surah Bani Israel, verse number one. এক নম্বর আয়াতে আল্লাহ এটা বলে দিতেছেন যে সে আল্লাহর পবিত্রতা, আমি আল্লাহ, আমি আমার বন্ধুকে নিয়েছি, ভ্রমণ করিয়েছি। আসরা বলা হয় ভ্রমণ করানো, তিনি ভ্রমণ করছেন সেটা নয়। Allah said, I took him. He did not journey himself. Allah said, I took him, I made the journey. আল্লাহ বলে আমি নিয়েছি আমার নবীকে। কেন নিয়েছি? Because my son, my Habib, my friend, my Nabi sallallahu alaihi wasallam, he is distressed. Because so many things did happen in the same time. I wanted to make him happy. আল্লাহ আমার নবীকে হ্যাপি চাইতে করতে চাইছে। আমার নবী দুনিয়াতে জর্জরিত, পেরেশানিত, তিনি দুঃখিত। আমার নবীকে আমি খুশি করব। তখন নবীজি এত বড় একটা আয়োজন করলেন, দাওয়াতের আয়োজন করলেন। দাওয়াত, it was an invitation, it was a dawat, it was a party like that. Subhanallah wa bihamdihi. The big journey, miraculous journey. Subhanallah. Whenever we travel journey somewhere, we visit somewhere, definitely in happiness, isn't it? Allah Ta'ala made this happiness journey, even first journey from Makkah to Palestine. It was journey. He made there all the prophets in a big miraculous journey. Allah wanted one thing, I want to make my Habib happy in this dunya. Subhanallah. Inshallah, amra next Friday I will continue this. So um, which one I want to tell you, I want to say that the Miraj was a big miraculous event of the life of Rasulullah sallallahu alaihi wasallam. Allah honored by this Miraj to our Rasulullah sallallahu alaihi wasallam, inshallah. And we are the powerful ummah of this Nabi Muhammad sallallahu alaihi wasallam. Assalamu.